সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা টপসের একটা কালারটা মেরুন কালার, এটা কিন্তু কারচুপি কাজের কালেকশন, ঠিক আছে।
আছে এটা ভিতর বেস্ট কালেকশন,
এটা হচ্ছে এই যে
আর এটা কিন্তু হাতায় কাজ করা থাকবে, এটা ভাঙচুর কালার।
সম্পূর্ণ খুচরা মেরুন।
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত ইজিলি আপুরা পড়তে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম গার্লস ক্লাব থেকে। আজকে একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপস দেখাবো। এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর টপসের ডিজাইন থাকবে, প্লাস হচ্ছে প্যান্ট দিয়ে কম্বো পেয়ে যাবেন, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন গার্লস ক্লাব, শপ নং 43, level 7, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা টপসের ভিতরে একদম বেস্ট একটা কালেকশন, ঠিক আছে। আর আপনারা কিন্তু গার্লস ক্লাবে নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন, তাদের যে ডিজাইনগুলো এটা তাদের কাছেই পাবেন। এটা প্যান্টটা 28 থেকে 34 কোমর হবে। আর টপসের বডি সাইজ কত থাকবে?
Free size XL double XL.
Free size. আচ্ছা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা এই বাটারফ্লাই প্যান্ট দিয়ে। আর যদি কার্গো প্যান্টটা দিয়ে নেন তাহলে 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কারচুপিটা, হ্যাঁ,
কালারগুলো দেখা, এটার ভিতর কালার আছে। এটা একটা কালারটা মেরুন কালার, এটা কিন্তু কারচুপি কাজেরটা একদম বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে।
জি, সেম প্যান্টই থাকবে।
এই হচ্ছে প্যান্ট,
আর একটা কালার হচ্ছে,
কালার আছে, কালারগুলো দেখাই। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না?
জি, প্রাইস পড়বে এই বাটারফ্লাই প্যান্ট দিয়ে 1150 টাকা, আর ওইটা দিয়ে নিলে 1250।
1150, 1250, মানে মোবাইল প্যান্ট দিয়ে নিলে হচ্ছে 1250, আর কার্গো ফিশ কাট নিলে 1150। এটা দেখেন, এটা কিন্তু ফিশ কাট পাবেন, ঠিক আছে। এটা সম্পূর্ণ এখানে চায়না লেস করে, এটাও অরিজিনাল চায়না ভাঙচুর, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। প্যান্টগুলো 28 থেকে 34।
জি,
কালার আছে এটার ভিতর ভিউয়ার্স, এটা অনিয়ন কালার, এগুলো একদম ওয়েস্টার্ন আপুদের বেস্ট কালেকশন, ঠিক আছে।
এটা হচ্ছে এই যে
আর এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে মোবাইল প্যান্ট, এটা থাকবে 1250। আচ্ছা, এটা 1050 টাকা।
1050 টাকা। এটা থাকবে 1050। আর যদি এই প্যান্টটা দিয়ে নেন তাহলে থাকবে হচ্ছে 950
950, মানে 100 টাকার ডিস্টেন্স হবে, ওকে।
ডিস্টেন্স।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। তো যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, সরাসরি দোকানদারের সাথে কথা বলে আপনার হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
যেমন আমাদের মেরুনের সাথে white colour কন্ট্রাস্টটা আপনারা কাস্টমাইজ করে কালার নিতে পারবেন।
White colour contrast, okay. আচ্ছা, যে কোনো প্যান্টের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার ভিতর এটা একটা কালার, এটা লেমন কালার, প্রাইস থাকবে 1050 টাকা।
1050। জি,
এটার ভিতর লাস্ট ওয়ান এই কালারটা, তাই না? ওকে, 1050।
প্রাইস 1000।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। এটা সম্পূর্ণ হাতায় কাজ করা থাকবে, এটাও ভাঙচুর, এটাও 38 থেকে 44 বডি হবে।
জি,
আর এটা মোবাইল প্যান্ট, প্রাইস 1050 টাকা।
1050,
পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, কারণ যারা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য, ঠিক আছে। এটার হাতাটা কিন্তু এখানে ডিভাইডার করা, ওকে। এটাও থাকবে 1050 টাকা।
1050।
কালার আছে চারটা।
কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত ইজিলি আপুরা পড়তে পারবেন, ঠিক আছে? আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, ঢাকার ভিতর তো ক্যাশ অন।
জি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে পার্লের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে একদম ফ্যাশনেবল, হাতাটা কফ করা। আর এটা হচ্ছে রয়্যাল সিল্কের টপস, প্যান্টটা মোবাইল প্যান্ট, প্রাইস এটাও 1050।
1050।
কালার একটাই আছে এটা।
এটার একটাই প্রিন্টেডটা একটাই কালার।
ওকে, আচ্ছা এখন যে ডিজাইনটা দেখাবো দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হাতায় হচ্ছে কাজ করা, সিকোয়েন্স করা থাকবে, এটাও ভাঙচুর, আর এটা কিন্তু অরিজিনাল ভাঙচুর।
জি, এটাও
প্রাইস 1050।
1050,
কালার আছে কয়টা ভাইয়া?
1050।
কালার হবে, এটা একটা কালার। আপনারা চাইলে যে কোনো প্যান্ট কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, 1050 টাকা।
এখন দেখা এগুলোর সাথে আপনার প্যান্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা তো প্যান্ট দেখাইছি, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা। প্রাইস
এটা হচ্ছে কি আমাদের এই মোবাইল প্যান্ট দিয়ে 1550 টাকা, আর শুধু টপস হচ্ছে গেলে আপনার 1150 টাকা টপ।
1150 টাকা শুধুমাত্র টপসের প্রাইস।
জি, এটা কারচুপি কাজ করা।
ওকে, কারচুপি কাজ করা। আচ্ছা, এখন সবই টপস দেখাবো। এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, সিকোয়েন্স করা, এটাও কিন্তু স্টাইলিশ একটা কালেকশন। এগুলো 38 থেকে 44 বডি হবে।
এই যে এটার প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এটা ফ্যাব্রিক্সটা টোটালি চেঞ্জ।
আচ্ছা, আমরা শুধু টপসগুলো দেখাই। টপসের প্রাইস কত ভাইয়া?
এটা টপসের প্রাইস হচ্ছে 850 টাকা।
850 করে। ওকে, কালার আছে অনেকগুলো। এটা একটা কালার, 850।
জি
আচ্ছা, এগুলো 38 থেকে 44 পরা যাবে এটাও, তাই না?
জি,
এটা একটা কালার, 850 করে। এগুলো একদম গরমের আরাম, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। 850। ওকে, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও ভাঙচুর, এটা সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করা, রাফেল করা, এখানে টার্সেল আছে, ঠিক আছে?
এটা আরেকটা ডিজাইন, এটা হাতাতে কফ করা।
হাতাটা কিন্তু স্মোকি করা। প্রাইস
এটার প্রাইস পড়বে 850।
850 টাকা। আর কেউ প্যান্ট দিয়ে নিতে চাইলে
প্যান্ট দিয়ে নিতে চাইলে হচ্ছে 1150।
1150, মানে প্যান্টের জন্য একটা 250 টাকা অ্যাড হবে, আর একটা হচ্ছে 350 টাকা অ্যাড হবে।
জি,
এটার মেরুন কালারটা দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকবে 850। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সি গ্রিন কালার। ওকে, আচ্ছা,
এগুলো সব কম্বো করে 1050 টাকা। এখন যা দেখাবো
আচ্ছা, এখন যা দেখাবো কম্বো নিলে 1050, সিঙ্গেল নিলে
সিঙ্গেল হচ্ছে এক একটা টপসের এক এক প্রাইস, আমি প্রত্যেকটা প্রাইস বলে দিব, ঠিক আছে?
এক এক প্রাইস। আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে 650, এটার প্রাইস পড়বে 600।
650 করে। আচ্ছা,
এটার আরেকটা কালার হচ্ছে এটা,
এটা একটা কালার, ওয়াও, কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর। এটাও ভাঙচুরের ভিতরে পাবেন, ম্যাক্সিমাম ফ্যাব্রিকই ভাঙচুর, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? একদম ব্র্যান্ড কোয়ালিটি। এটা একটা ডিজাইন, এটা 550 টাকা।
এটার প্রাইস পড়বে 550 টাকা।
ওকে, টপসের আজকে হিউজ কালেকশন দেখাচ্ছি। এটা হবে ব্ল্যাক, এটা
একদম নিউ স্টক। এটার প্রাইস পড়বে হচ্ছে লেগে 700 টাকা।
700 টাকা।
জি জি,
আচ্ছা, কালার আছে, এটার ভিতর কালার আছে, এগুলো একদম কুরবানির স্পেশাল, তাই না?
জি, 700।
প্রাইস থাকবে 700 টাকা।
কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার, এটা পেস্তা গ্রিন কালার। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা তো জোস। আচ্ছা, এটাও ভাঙচুর, প্রাইস
এটাও ভাঙচুর। এটার প্রাইস পড়েছে 650।
650 করে। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা কিন্তু ভাঙচুরের ভিতরে একদম বেস্ট একটা কালেকশন, এটাও 650 টাকা।
জি,
এটার ভিতর এটা একটা কালার, এটা মেরুন কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে মিরর করে আমরা কাজ করে, এটাও ভাঙচুর।
এটাও ভাঙচুর।
আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
জি,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অ্যাম্বো সিল্কের ভিতরে পাবেন। এটার প্রাইস 600 টাকা।
এটার প্রাইস পড়বে 600 টাকা।
কালার একটাই আছে।
এগুলো হচ্ছে সব Quality full. হ্যাঁ,
হুম হুম আচ্ছা, এটা আবার ভাঙচুরের উপরে প্রিন্ট করা, তাই না?
জি,
অ্যাম্বোজ করা থাকবে, এটা স্টোন করা, প্রাইস 650।
650।
এটা ফতুয়া প্যাটার্নে থাকবে। কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, 650।
650।
এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা লাস্ট অন।
জি,
আচ্ছা, এরপর আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর, এখানে টার্সেল আছে, আমরা কাজ করা, হাতাটা ডিভাইডার, প্রাইস
এটার প্রাইস পড়বে 650।
650। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু চমৎকার।
প্রতিটাই মাথা নষ্ট।
এইটা হচ্ছে অনিয়নের ভিতরে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আর আজকের ভিডিওতে এতগুলো ড্রেস দেখানোর একটাই কারণ, এগুলো হচ্ছে আমাদের হোলসেল, আমরা হোলসেল শুরু করছি, তো সেই কারণে আমাদের ডিজাইনগুলো আমরা একটা ভিডিওতে দেখানো চাই।
হুম হুম হোলসেল। আচ্ছা, একটা ভিডিও দেখাইছে, এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? তো এগুলোর জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে, অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে, আর যারা সরাসরি আসবেন সেখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।